ও দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব, আমার নয়ন ভরে তোমায় দেখব। Ektu darao darao ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। Ektu darao darao ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। ওই আমার পরাণ ভরে তোমায় দেখব,
আমার পরাণ ভরে তোমায় দেখব।
দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব। Ektu darao darao ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। Ektu darao darao ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। এক রাতে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া বলে বিনয় করে। আরে এক রাতে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিব্রাইল আসিয়া তখন বলে বিনয় করে। ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন সবই হলো। বিদায়কালে আল্লাহ তাআলা হলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখার স্বাদ মিটিল না আমার। তুমি আরো কিছু সময় থাকো,
তুমি আরো কিছু সময় থাকো,
তুমি আরো কিছু সময় থাকো, আমার নয়ন ভরে তোমায় দেখব। Ektu darao darao ইয়া মুহাম্মদ,
আমার নয়ন ভরে তোমায় দেখব।
Ektu darao darao ইয়া মুহাম্মদ,
আমার নয়ন ভরে তোমায় দেখব।
ও দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব,
দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব।
আমার পরাণ ভরে তোমায় দেখব।
Ektu darao darao ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। Ektu darao darao ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব।
আশিকে মাসিকের খেলা খেলছে দমে দমে, ছায়া কায়া এক হইল আর সে আজিমে।
আহা। আহা।
আশিকে মাসিকের খেলা চলছে দমে দমে, ছায়া কায়া এক হইল আর সে আজিমে।
আহা।
বিদায় নিলেন আল্লাহ, ফিরে এলেন বাইতুল্লাহ। উম্মে হানির ঘরে এলেন, বিছানা গরম পেলেন। এরই মাঝে সাতাশ বছর হইয়া গেছে গত, আমার আল্লাহ বলেন আমারই মাত আমারই মতো।
আহা।
আরে এরই মাঝে সাতাশ বছর হইয়া গেছে কত, আমার আল্লাহ বলেন আমার হাবিব আমারই মতো। আমার ইশকের নূরে নূর নবী,
আমার ইশকে নূরে নূরের নবী,
আমার ইশকে নূরে নূর নবী, মনের কাবার ঘরে তোমায় দেখব।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
ও দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো,
দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো।
আমার পরাণ ভরে তোমায় দেখবো।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
সকালবেলা দয়ার নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবা কেরামে তিনি আনিলেন ডাকিয়া।
আহা
আরে সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবা কেরামকে তিনি আনিলেন ডাকিয়া। মেরাজের যা ঘটনা করিলেন সব বর্ণনা, পাঞ্জেখানা নামাজ হবে, শরীয়ত জারি হবে। সালাতে মুমিনের মেরাজ বলেন আল্লাহ পাকে, নুরুন নবী নুরুল্লাহ যে কলবে থাকে। আরে সালাতে মুমিনের মেরাজ বলেন আল্লাহ পাকে, নুরুন নবী নুরুল্লাহ যে কলবে থাকে। ইব্রাহিমে কয়া রাসূলুল্লাহ,
ইব্রাহিমে কয়া রাসূলুল্লাহ,
আমার দিলের কাবায় তোমায় রাখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ,
আমার নয়ন ভরে
তোমায় দেখবো।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
ও দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো,
দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো।
আমার মনের ঘরে তোমায় দেখবো।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।